আসসালামু আলাইকুম, সুপ্রভাত সুপ্রিয় দর্শক। আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। ভোরের আলো উকি দিচ্ছে, তো বাগানে চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের বাগানের যে আগাছা ছিল আগাছাগুলো আমরা আমাদের রেড ভেলভেট এই বাগানটায় আগাছা পরিষ্কার করে ফেলেছি গতকালকে। আজকে আমাদের এখানে রাসায়নিক সার এবং জৈব সার দেওয়ার কার্যক্রম চলবে। আগামীকালকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পানি সেচ দেওয়ার জন্য। আর প্রচুর তাপমাত্রা পড়তেছে, এই জন্য আমাদের একটু ভালো মানের ছত্রাকনাশক দিতে হবে বা ছত্রাকনাশকটা একটু বেশি পরিমাণে দিতে হবে। কারণ দেখতে পাচ্ছেন বাগানে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফুল ফল রয়েছে এবং সেট হওয়া ফলও রয়েছে ভালো পরিমাণে। আবার কয়েকদিন আগে ফুল ফ্লাশ হয়েছে, সেটাও রয়েছে অনেক পরিমাণে। তো যে তাপমাত্রা সেই তাপমাত্রায় এভাবে যদি কয়েকদিন থাকে তাহলে বাগানের জন্য আসলে নেগেটিভ কিছু নিয়ে আসবে। তারপরেও আমরা আমাদের চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। যতখানি রিজিকে রেখেছেন রব্বুল আলামিন ততখানি পাবো। আমরা শুধু চেষ্টা করব আমাদের শ্রম এবং আমাদের মেধাটাকে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করার, সেটাই আমাদের দায়িত্ব, বাদ বাকি উপরওয়ালার হাতে। দর্শক এই যে দেখছেন, এই রেড ভেলভেটের ক্রস পলিনেশন করার প্রয়োজন হয় না। ভিয়েতনামের ক্ষেত্রেও তাই, রেড ভেলভেটে আরও প্রযোজ্য বেশি, কারণ এটার ফুলের পাপড়িটা এমন অবস্থায় থাকে পুরুষ অংশে স্ত্রীর একদম গর্ভমুণ্ডের কাছাকাছি থাকে, এই জন্য প্রয়োজন হয় না। তো তারপরে আমরা সময় পেলে সকালে আমরা কিছুটা পলিনেশন করে দেওয়ার চেষ্টা করি। আপনারা করবেন, পলিনেশন করলে ভালো, ফুল ফল ফল সেট হয় ভালো এবং সাইজটা ভালো থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল আমাদের এই আগাম ধরনগুলোতে সেট হয়েছে। আবহাওয়াটা একটু ভালো থাকলে ফুল ফলের জন্য খুবই ভালো হতো। তবু বলবো যে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন যেভাবে চান, যেভাবে খুশি সেভাবেই তিনি সব কিছু ঠিকঠাক করে রাখতে পারেন।
দর্শক সঙ্গে থাকুন, আমরা আরেকটু দেখাবো এবং আমরা কি কি স্প্রে দেবো সেটা একটু আপনাদেরকে আজকে করব। আমাদের অত্যাধিক তাপমাত্রার কারণে আমাদের যে ইয়ে আছে আপনার ছত্রাকনাশক আছে রোবরাল, ওর গ্রুপটা হচ্ছে আপনার এমপিডিওট, এমপিডিওট গ্রুপের ছত্রাকনাশক রোবরাল বা অন্য কোম্পানির হতে পারে, গ্রুপটা এমপিডিওট। এইটার কার্বনডাজিম তার প্ল্যান রয়েছে। এখন এমপিডিওট গ্রুপের ছত্রাকনাশক আমার কাছে এই মুহূর্তে রিজার্ভ আছে কিনা আমি জানি না, যদি না থাকে তাহলে কপার গ্রুপের ছত্রাকনাশকটাও দেওয়া যাইতে পারে, অথবা আপনার আমরা কার্বনডাজিম এবং অ্যামিস্টার টপ গ্রুপের আমরা যেটা সিজোফেন দিয়ে থাকি সেঞ্চুরির, সেটা আমরা দেব। ছত্রাকনাশক আমাদের দিতে হবে, কারণ তাপমাত্রার যে অবস্থা, আর এর জন্য ছত্রাকনাশক দিলে তুলনামূলকভাবে গাছ এবং ফুল ফলের অবস্থা কন্ডিশনটা তুলনামূলক একটু ভালো অবস্থা থাকবে বলে আমরা আশা করছি। সঙ্গে থাকুন। তো দর্শক, আমরা কিন্তু আজকে এগারো তারিখ, মে মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো আল্লাহর রহমতে আমাদের ট্যালিস পদ্ধতিতে রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে এই যে দেখুন তাপমাত্রা বেশির কারণে দেখুন এগুলো কিন্তু এরকম ঝরে যাবে। কিছু ফল এমনিতেই ঝরে, তারপরে তাপমাত্রা বেশি হলে এটা কিন্তু ঝরে ঝরবে। আর এই যে আগেকার ফলগুলো লাল ধরতেছে। তো দর্শক, এই ছিল মোটামুটি আমাদের আজকের কর্মপরিকল্পনা। আমরা রাসায়নিক সার দেবো, জৈব সার দেবো, আগামীকাল সেচ দেবো এবং আজকে আমরা ছত্রাকনাশক স্প্রে করব। আপনাদের কোনো এই দেখুন কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের ভিডিও দেখতে ভালো লাগে, তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের যাবতীয় কার্যাবলী এবং বাগানের সার্বিক অবস্থা সর্বদা আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। তো ড্রাগন চাষটা দর্শক এমন একটা চাষ, এটা আপনি যত ভালো যত্ন করতে পারবেন তত ভালো কিন্তু এখান থেকে আপনার ফলাফল পাওয়া সম্ভব। এই যে দেখুন, রব্বুল আলামিনের অপার নিয়ামত। এবার এত আগাম ফল সেট হওয়ার পিছনে বেশ কিছু কারণও রয়েছে। এর মধ্যে আবহাওয়া গতবারের চেয়ে এইবার আপনার এপ্রিলের আবহাওয়াটা ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটাই মূলত কারণ। আর বাদ বাকিটা হচ্ছে আমাদের চেষ্টা, পরিশ্রম আর উপরওয়ালার নিয়ামত, এই সব মিলায়ে বাগানের এই সুন্দর অবস্থা। দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি আমরা এখনই শেষ করব। এই যে ফলগুলো পরিপক্ক হয়ে যাচ্ছে, আর দুই তিন দিনের মধ্যে ওঠানো যাবে। এই যে দুই তিন দিনের মধ্যে ওঠানো যাবে। এই ফল কয়েক ক্যারেট হবে আমরা আশা করতেছি। তো সবাইকে ধন্যবাদ। আপনাদের বাগানের কি অবস্থা, বাগানের ছবি এবং ভিডিও আমাদের সাথে শেয়ার করে মতামত বা পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।